মুহাম্মাদ।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
পৌষ মাঘে শীত আসে যে হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরান পাতা ঝরে, বর্ষাকালে ঝিলের ডোবায় হাজার কোলা ব্যাঙ, কোন সুখেতে গেয়ে উঠে জ্ঞানর জ্ঞানর জ্ঞান। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। উপস্থিত মুসল্লিয়ান কেরাম, শুকরিয়া আদায় করছি আল্লাহ তাআলার দরবারে, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিন আল্লাহর ঘরে মসজিদে আসা এবং বসার তৌফিক দিয়েছেন। সকলে মিলে সমস্বরে শুকরিয়া আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবীজির প্রতি মহব্বতের সাথে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ের কথা শুনব, সেটা হচ্ছে সুদ এবং ঘুষ, আর রিবা আর রিশওয়া। সুদ আর ঘুষ আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
সুদ কি হালাল নাকি হারাম?
হারাম,
অল্প হইলে হালাল, অল্প হলেও হারাম, বেশি হলেও এই সুদটা অধিকাংশ পরিবারেই আছে, হয়তো আমাদের মাঝে নাই, কিন্তু সমাজের অধিকাংশ মানুষের ঘরে এই সুদটা প্রবেশ করেছে।
হারাম।
অথচ উনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করে। হাজী সাহেব সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু এর ভিতরে ভিতরে সুদের লেনদেন, ঋণ চাইলে দেয় না।